আকবার। কি ঈমান তৈরি হয়েছিল নবীর জামানায়, কি ঈমান তৈরি হয়েছিল নবীর জামানায়। এই জন্য পঞ্চগড়বাসীর যুব সমাজকে আজকে একটা বার্তা দিয়ে যায়, এই সমাজ আজকে তোমাদের হাতে, আগামীর দিন হলো তোমাদের হাতে। বিজয়ের বিপ্লব যখন তোমরা বাংলার জমিনে ঘটিয়ে দিয়েছ, আগামীতে ফেব্রুয়ারি হোক আর ডিসেম্বর হোক আর জানুয়ারি হোক, আগামীতে কালেমার পতাকা উত্তোলন করার দায়িত্ব তোমাদের, ঠিক না বা ঠিক? এটা তোমাদের কাছে এ বার্তা পৌঁছিয়ে দিয়ে গেলাম। তোমরা এই দ্বিতীয় স্বাধীন করেছো এই বাংলার জমিনকে, কথা বলো না কেন? তোমাদেরই দরকার, তোমাদেরই দরকার। এ বিজয় বিপ্লবে কোনো বয়স্ক ব্যক্তি মারা গিয়েছে এমন রিপোর্ট খুব কমই আছে, কিন্তু আবু সাঈদের মতো টকবকে যুবক জীবন দিয়েছে।